আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। এই যে মাছটা আপনারা দেখতে পাইতেছেন, তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে অনেক কষ্ট পরিশ্রম করার পর এই মাছটা পেয়েছি। তো এই মাছ ধরি বললা আমার এলাকার কিছু বন্ধুরা আছে, যেমন ভাই বেরাদার আছে, আত্মীয় স্বজনরা আছে। আত্মীয় স্বজনরা যদি কিছু কয় কিনা জানি না। তো এই মাছ ধরি বললা অনেকের কাছে আমি হিংসার মতো মানুষ, হিংসার মতো মানুষ। মানুষ মানুষের হিংসা করে, মানুষ মানুষের হিংসা করা কিন্তু স্বয়ং আল্লাহ পছন্দ করে না। তো যাই হোক, আপনারা আমি মাছ ধরি বললে কি আমি মানুষ না? এই মাছ ধরি বললা, বুঝলে, এই মাছ ধরি বললে অনেকে আমারে হিংসা করে, অনেকে আমারে সম্বোধন করে। কেন ভাই, মাছ ধরি বললে কি আমি মানুষ না? মাছ ধরি বললে কি? আরে ভাই, কষ্ট করি, দিন রাত পরিশ্রম করি, কষ্ট করে দুইটা মাছ ধরি, বিঘায় মাছ দুইটা খাইতে পারি এবং বিক্রি করতে পারি। তাহলে মাছ ধরার তো কোনো এটা ছোটোখাটো কোনো বিষয় না। কিন্তু আপনাদের সামনে একটা কথা জানতে চাই, মাছ ধরা কিভাবে আপনারা এটা ছোট মনে করেন? আপনারা সবাই লিয়ে বলতেছি না আমি, কিছু কিছু মানুষ আছে এরকম, যারা মাছ ধরি বললে তারা হিংসা করে। আরে ভাই, আমি যারা একজন, যদিও আমি ছোটখাটো একজন, অনেকে আছে হিংসা করে, এ করে, মানে তুচ্ছ মনে করে। আরে ভাই, আমার মতো অনেক জাইল্লারা আছে বা আসছে বড় জাইল্লারাও আছে, তারা দুইটা মাছ ধরে বললেই আপনারা বাজার থেকে কিনতে পারেন, বাজার থেকে কিনতে পারেন, দুইটা খাইতে পারেন, দুইটা পেটে দিতে পারেন আপনারা। তাই বললে একজনকে হিংসা করবেন, ছোট করবেন, জাইল্লা গো, এই করেন, এটা তো ঠিক না। কারণ আমার মতো আমি তো অত আদৌ জাইল্লা না, যদিও আপনারা যাই বলেন না কেন, জাল পাতে দুটো মাছ ধরি। আমার মতো কিছু জাইল্লারা মাছ ধরে বললেই আপনারা দুইটা মাছ কিনতে পারেন, দুইটা খাইতে পারেন, বা বাজারে যেয়ে সেরা বড় মাছটা আনতে পারেন আপনারা। তো যারা মাছ ধরে, জাইল্লাকে কখনো আপনারা হিংসা মনে করেন না, বা এই মনে করেন না, তুচ্ছ মনে করেন না। এই জেলেরাই কিন্তু মাছ ধরে, মাছ ধরে আপনাদের দুইটা মাছ পেটে দিতে পারে। কারণ জেলেরা মাছ যদি সারা বাংলাদেশে জেলেরা যদি মাছ না ধরে, তো মাছ আপনারা খেতেও পারবেন না। কিনলে গিয়ে মাছ দুইটা ধরে দেখি, বাজারে উঠে দেখি আপনারা দুইটা কিনে খাইতে পারেন। তো একটা কথাই বলি, আপনারা জাইল্লাকে কখনো ছোট মনে করেন না, এই করে করেন না। আর মানুষ মানুষকে ভালোবাসেন, হিংসা তুচ্ছ এটা স্বয়ং আল্লাহও পছন্দ করে না। হিংসা তুচ্ছ করা এটা একটা পাপ, এক ধরনের গুনাহ। কারণ আপনাকে আল্লাহ যে আল্লাহ বানাইছে, আমারও সেই আল্লাহই বানাইছে। কখনো কাউরে ছোট মনে করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর কাছে খুব শুকরিয়া যে আল্লাহ আমার কষ্ট করে অনেক মাছটা পাইছি, আল্লাহ আমার দেশে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন।